হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বড় চলে আসলাম আবারও Nipa cloth store. Nipa cloth store কিন্তু দারুণ একটা নতুন কালেকশন আসছে, ফাটাফাটি একটা কালেকশন, নাগিন কালেকশন থাকছে। এটা একদম ইউনিক এবং নতুন কালেকশন Nipa cloth store থেকে। কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এটা বেশ কয়েকটা কালার আছে, সবকটা কালারই আমরা খুলে প্রত্যেকটা মেলে মেলে দেখাবো। তো যারা এই কালেকশন নিতে পারে নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা একটা একটা করে দেখেন।
এই যে দেখেন, এটার মধ্যে সেট আছে, খুবই সুন্দর কাজ করে। এই যে দেখেন, খুবই করবে এবং ভালো লাগবে।
যে একদম মাথা নষ্ট করা একটা কালেকশন কিন্তু চলে আসছে, একদমই নতুন কালেকশন।
একবারে মিষ্টি কালার, খুবই সুন্দর একটা কালার।
এই যে দারুণ একটা শেড, এটা কিন্তু শেড দেয়, কিন্তু বিভিন্ন নড়াচড়া করলে বিভিন্ন একটা কালার শেড দিবে। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এই কালেকশনগুলো কিন্তু হোম ডেলিভারিতে। হ্যাঁ, এই যে দেখেন এখন এটা কিন্তু বিভিন্ন শেড দেয়, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এই কালেকশনগুলো। কিন্তু একদম নতুন কালেকশন চলে এসেছে কিন্তু Nipa cloth store। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন হোম ডেলিভারিতে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর কাপড়ের স্ক্রিনশট পাঠাবেন। এখানে এটা কিন্তু সাদা কালার থাকছে, অনেক সুন্দর। এটা কিন্তু মাঝে মাঝে আপনি নড়াচড়া করলে শেড দিবে, ঠিক আছে। প্রাইসটা থাকবে খুবই রিজনেবল প্রাইস। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে এই কালেকশনগুলো বুঝতে পারবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন হোম ডেলিভারিতে। প্রত্যেকটা কালেকশনই অনেক সুন্দর, কিন্তু কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা কালারই স্ট্যান্ডার্ড এবং মার্জিত, কোনো কালার কেউ ছাড়তে পারবেন না। সো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট পাঠান আর অর্ডারটা কনফার্ম করেন। সারা বাংলাদেশে নিতে পারবেন হোম ডেলিভারিতে। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, আর অগ্রিম কোনো টাকা নেই না আমরা কিন্তু। ডেলিভারি চার্জ কাপড়ের সঙ্গে অ্যাড হবে। কাপড় হাতে নেবেন, টাকা দিবেন। প্রত্যেকটা কালারই স্ট্যান্ডার্ড এবং মার্জিত। ভাইয়া কিন্তু প্রত্যেকটাই খুলে খুলে দেখাচ্ছে আপনাদের বোঝা বোঝার ইয়ের জন্য, যাতে বুঝতে পারেন ভালোভাবে কোনটা কীরকম কালার, কীরকম ডিজাইন। এই যে এটা দেখুন অনেক সুন্দর ফেরোজা কালার, লাইট ফেরোজা, একদম জিরো ফেরোজা কালার কিন্তু এটা। সো যে যেখান থেকে দেখছেন ভিডিওটা ফুললি দেখবেন। আর
লাল কালার, একবারে লাল।
এটা হচ্ছে শেড সিস্টেম, এই যে নড়াচড়া করলে কালার চেঞ্জ হবে। প্রাইসটা থাকে খুবই রিজনেবল প্রাইস, পার গজ থাকে মাত্র একশো পঞ্চাশ টাকা কিন্তু, ঠিক আছে, মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা করে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আমাদের এই ভিডিওর এটা হচ্ছে লাস্ট কালেকশন। তো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট পাঠাবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ। বেশিরভাগ হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে নক দেওয়ার চেষ্টা করবেন, কারণ হোয়াটসঅ্যাপে আমরা বেশি কাস্টমারের সাথে কথা বলি। তো যারা বগুড়া থেকে দেখছেন তাদের বগুড়ার জন্য লোকেশন হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নং তিয়াত্তর, Bogura. Imo WhatsApp number zero one seven zero eight three four zero four one zero, এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ। এই নাম্বারে সবাই কন্ট্যাক্ট করবেন আর কাপড়ের স্ক্রিনশট পাঠাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।